নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ দশই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার, বাংলা পঁচিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি, সিংহ রাশির ঘরে বুধ শুক্র, কন্যা রাশির ঘরে চন্দ্র এবং কেতু, কুম্ভ রাশির ঘরে শনি, মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের ষষ্ঠী, রাত দুটো নয় মিনিট পর্যন্ত। আজকে থাকছে চিত্রা নক্ষত্র রাত তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের অশুভ সময় অর্থাৎ রাহুকালের সময়টি হচ্ছে সকাল নটা ছয় থেকে সকাল দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, এবং আরও যে অশুভ সময়গুলি রয়েছে সেগুলি হচ্ছে ভোর পাঁচটা চোদ্দো থেকে ছটা বাহান্ন মিনিট পর্যন্ত, তারপর দুপুরবেলায় একটা কুড়ি থেকে দুটো সাতান্ন পর্যন্ত, তারপর বিকেলে আবার চারটে চৌত্রিশ থেকে সন্ধ্যা সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই সময়গুলিতে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো মানে সকালের দিকটা দশটা সাতচল্লিশ থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত, তারপর রাত আটটা দশ থেকে রাত দশটা আঠাশ মিনিট পর্যন্ত, তারপর রাত এগারোটা উনষাট থেকে রাত একটা বত্রিশ মিনিট পর্যন্ত, তারপর রাত দুটো সতেরো থেকে ভোর রাত তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা মধ্যম প্রকার রয়েছে, তবে পূর্ব দিকে কিন্তু যাত্রা নিষেধ। চ্যানেলে যারা নতুন রয়েছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আর্থিক দিকটি আপনার খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, আজকে প্রচুর আয় হবে আপনাদের। ব্যবসায়ীদের জন্য বলবো প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে আর্থিক দিক থেকে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য আপনাকে কোনোভাবে কোনোভাবেই ভোগাবে না, দিন কিন্তু খুব ভালো রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারেই ভালো নয়। আজকের দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়, অনেক সমস্যা রয়েছে, ঝগড়া ঝামেলা এগুলো হতে পারে, কোনো বদনাম হতে পারে, তো এই জন্য বলবো আজকে কিন্তু দূরে থাকুন। কর্মক্ষেত্রে বলবো যারা রয়েছেন বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরি বাকরি করছেন, আপনাদের দিন মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্যতা দেখা দিতে পারে, তাই বলবো সাবধানে থাকুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু এমনি দিনটা ভালো রয়েছে, তবে আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে। আজকে কিন্তু আর্থিক ক্ষতি, লস এগুলো সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসায়ীদের জন্য বলবো একটু সাবধানে কিন্তু থাকতে হবে। আজকে লটারি কাটবেন না, ইনভেস্টমেন্ট করবেন না, কাউকে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না। আজকে কিন্তু খুব দিনটা ভালো নয়, সাবধানে থাকতে হবে। <clears throat> নিজের জিনিসপত্র এগুলোকে গুছিয়ে রাখতে হবে যাতে হারিয়ে না যায়, চুরি না হয়ে যায়, সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য আজকে খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে ভোগাবে না। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনাদের কিন্তু রোগ মুক্তি ঘটবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের কিন্তু একবারে দারুণ দিন। বৃষরাশি যারা জাতক জাতিকারা রয়েছেন আপনারা নিজের ইচ্ছা মতন দিন কাটাতে পারেন। খুব সুন্দর দিন আজকে কাটবে আপনাদের। আজকে বলবো যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে, কাউকে দেখে আপনার ভালো লেগে যেতে পারে। দিন একবারে দারুণ দিন রয়েছে, কোনো অসুবিধা নেই, খুব সুন্দর দিন। আপনি যদি কাউকে ভালোবাসেন প্রেমের প্রস্তাব দিতেই পারেন। আচ্ছা, কর্মক্ষেত্রে বলবো দিন খুব ভালো রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে কাটবে কর্মক্ষেত্রে। আজকে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, আপনি আপনার পদোন্নতি হতে পারে। আজ খুব ভালো দিন কর্মক্ষেত্রে। আজকে বলবো বেকার ছেলে মেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। আজকে অবশ্যই কিন্তু আজকে নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। আর যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য বলবো দিন তো ভালোই রয়েছে। বেকার ছেলেমেয়েরা যেখানে যেখানে কাজের খবরগুলো পাচ্ছেন সেখানে অ্যাপ্লিকেশান করে রাখুন। আজকে করলে অবশ্যই আপনারা কিন্তু সফলতা পাবেন। আজকের দিনটি কর্মের জন্য খুব ভালো, তাই কিন্তু কোনোভাবেই আজকের দিনটিকে নষ্ট করবেন না। আজকে কিন্তু একটা আত্মীয় স্বজনের কোনো কিন্তু একটা কারোর কিন্তু একটা খারাপ শোক সংবাদ আপনি কিন্তু পেতে পারেন, এরকম কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে স্বজনহানির খবর। তো যাই হোক, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন আপনার ভালো রয়েছে। আজকে অবশ্যই আপনারা স্বামী স্ত্রীরা মিলে আপনাদের দিন কিন্তু খুব ভালোভাবে কাটাবেন। আজকে অবশ্যই একটা রোমান্টিক দিন, একটা শ্রেষ্ঠ দিন, একটা চমৎকার দিন অবশ্যই কিন্তু আপনারা আজকে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে অবশ্যই কিন্তু আপনার আর্থিক দিকটা খুব ভালো থাকবে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে অবশ্যই আপনি ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই, লটারি কাটতে পারেন। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু অবশ্যই যারা কোনো তর্ক বিতর্ক কোনো অন্য কিছুর সঙ্গে যুক্ত রয়েছেন কম্পিটিশানের ব্যাপারে, আপনাদের কিন্তু আজকে জয়লাভ হবে, আজকে কিন্তু আপনারা জিতবেন।
পারিবারিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, আপনাকে এগুলো মেটাতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু আপনাদের ভালোই রয়েছে, সামান্য কিন্তু বাধা রয়েছে, মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রে দিনটা একটু গণ্ডগোল রয়েছে, একটু সাবধানে থাকুন, চুপচাপ থাকুন, বেশি মাথা গরম করবেন না, নিজের কাজ নিজে করুন, তাহলে কিন্তু দিন ভালো কাটবে। আজকে যাতে কোনো ভুল ভ্রান্তি না হয় সেদিকটা অবশ্যই বলবো খেয়াল রাখতে হবে। দিন কিন্তু খুব একটা কর্মক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে না। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, অবশ্যই একটা শান্তিপূর্ণ দিন আপনারা কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু দিন আপনার কিন্তু ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের কিন্তু দিন অবশ্যই ভালো রয়েছে, নিজের মতন করে দিন আপনারা কিন্তু কাটাতে পারবেন। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, আর্থিক দিকটিও বলবো মধ্যম প্রকার, তবে ইনভেস্টমেন্ট করবেন না, লটারি ফটারি এসব কাটার দরকার নেই। পরিবারে একটু অশান্তির সম্ভাবনা রয়েছে, একটু কিন্তু সাবধানে থাকতে হবে, কোনো অপচেষ্টা করতে যাবেন না, নাহলে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে। তো এমনি কিন্তু দিন মধ্যম প্রকার কর্মক্ষেত্রে রয়েছে, দাম্পত্য জীবন খুব ভালো দেখাচ্ছে, অসুবিধা নেই, খুব সুন্দর দিন আপনারা মিলেমিশে কাটাবেন আজকে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এ ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো যে যারা আজকে ইনভেস্টমেন্ট করতে চান খুব ভালো দিন আজকে। লটারি কাটুন, কোনো অসুবিধা নেই। বিভিন্ন দিক থেকে আজকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিকটা আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী থাকবেন, মজবুত থাকবেন, দিন কিন্তু ভালো রয়েছে, সাফিসিয়েন্ট অর্থ আপনার কাছে থাকবে। শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে, অসুবিধা নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন অবশ্যই আজকে দিন ভালো, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন আজ একটু বাধাবিঘ্ন রয়েছে, একটু সাবধানে কিন্তু দিন কাটাতে হবে। আর যারা চাকরি বাকরি করছেন খুব ভালো দিন কাটবে আপনাদের, আচ্ছা অবশ্যই আপনাদের দিন ভালো রয়েছে কর্মক্ষেত্রে। এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন আপনাদের জন্য বলবো, সিংহ রাশির যারা ছেলেমেয়েরা রয়েছেন চাকরি বাকরি খুঁজছেন, খুব ভালো দিন আপনাদের জন্য, কাজের জন্য চেষ্টা করুন। যেসব চাকরি বাকরি পরীক্ষাগুলো দেবেন সেগুলো একটু ভালো করে দিন, তাহলে কিন্তু আজকে খুব ভালো দিন নতুন চাকরি বাকরি পাওয়ার। যেখানে যেখানে অ্যাপ্লাই করার জন্য খবরগুলো পাবেন সেখানে করে রাখুন। অবশ্যই কিন্তু আজকের দিনটা ভালো রয়েছে, আজকের দিনটাকে মিস করবেন না, আজকের দিনে করুন, সফলতা অবশ্যই আপনারা কিন্তু পাবেন। দাম্পত্য জীবন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্য আপনার ভালোই দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনোভাবে আপনাকে ভোগাবে না, কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আজ মানে কোনোভাবে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে, যে হয়তো হোঁচট খেয়ে পড়ে গেলেন বা বিছানা থেকে বা কোথাও থেকে বা বাইক চালাতে গিয়ে বা কোনোভাবে হয়তো পড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। তো এটা যদি বাঁচিয়ে চলতে পারেন কিন্তু দিন আপনার ভালোই যাবে, কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্য ওই দিক থেকে একটু গণ্ডগোল রয়েছে, বাকি কিন্তু ওইটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো এরপরে বলবো আর্থিক দিকটা আপনার খুব ভালো রয়েছে, কোনো অসুবিধা নেই, দিন ভালো কাটবে, আপনি ভালো থাকবেন আর্থিক দিক থেকে আজকে, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য কিন্তু লাভের সম্ভাবনা আছে, অসুবিধা নেই। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। আর যারা প্রেম ভালোবাসা করছেন সামান্য বাধাবিঘ্ন রয়েছে, বাকি দিন এমনি ভালো কাটাতে পারবেন, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। আর যারা বলবো এই কন্যা রাশির যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের কিন্তু দিন আপনাদের ভালো রয়েছে। তো বলবো যে অন্যদিকে সময় নষ্ট না করে আজকে কিন্তু বলবো কর্মের দিকটা যেহেতু ভালো রয়েছে, তাই কর্মের জন্য কাজের জন্য চেষ্টা করুন, আজকের দিনটিকে কাজে লাগান। নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো সম্ভাবনা আজকে কিন্তু রয়েছে, দিন কিন্তু খুব ভালো কর্মের জন্য আজকে। তাই যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন সেখানে আজকেই বলবো অ্যাপ্লিকেশন করে রাখুন, তাহলে কিন্তু অনেক সুযোগ সুবিধাগুলো পাবেন। আজকে করলে সফলতা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। তো যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য বলবো দিন খুবই ভালো রয়েছে, কোনো চিন্তা নেই। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো আজ মধ্যম প্রকার দিন, অবশ্যই একটা মিলেমিশে ভালো দিন, শান্তিপূর্ণ দিন আজকে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো দিন আপনার মোটামুটি ভালো রয়েছে, চিন্তা করার কোনো কারণ নেই। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে ভোগাবে না। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করুন, আজকে কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজকে আপনি আর্থিক দিক থেকে খুব ভালো থাকবেন, আর্থিক স্থিতি স্থিতি থাকবে, কোনো অসুবিধা নেই। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য। আজকে আপনারা নিজের ইচ্ছা মতন দিন কাটাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং যারা বলবো প্রেম করতে চাইছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে, অবশ্যই আপনার কাউকে দেখে ভালো লেগে যেতে পারে, আপনি প্রেমে পড়তে পারেন, প্রেমের প্রস্তাব দিন, প্রপোজ করুন, কোনো অসুবিধা নেই। আজ দারুণ দিন রয়েছে। আজকে বলবো কর্মক্ষেত্রের দিনটা একটু খারাপ রয়েছে, একটু সাবধানে কিন্তু দিন কাটাতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই একদম চরম দিন আপনাদের, সুখ সম্ভোগের আজকে চরম সম্ভাবনা রয়েছে, খুব ভালো দিন আপনারা কিন্তু কাটাবেন প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে। তো মনের মধ্যে আজকে কোনো দুঃখ যন্ত্রণা বেদনা এগুলো আজকে পেতে পারেন, ঘোরাফেরা করতে পারে, তো একটু কষ্ট মনের মধ্যে থাকতে পারে, পরিবারের অশান্তি কিন্তু সম্ভাবনা আজকে রয়েছে। আর্থিক দিকটা ভালো রয়েছে, অসুবিধার কোনো কারণ নেই। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে আপনাদের, প্রেম করুন, কোনো অসুবিধা নেই। যারা সিঙ্গেল জাতক জাতিকারও রয়েছেন আজকে প্রপোজ করতে পারেন, অসুবিধা নেই। আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, আপনার কোনো অসুবিধা নেই। আজকে মান সম্মান বৃদ্ধি হবে, আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন। আজকে আপনার প্রমোশনের সম্ভাবনা রয়েছে। দিন কিন্তু খুবই ভালো রয়েছে। এবং বলবো যারা চাকরি বাকরি খুঁজছেন যেসব ছেলেমেয়েরা, আজকে কাজের জন্য চেষ্টা করুন, খুব ভালো দিন কর্মের জন্য। আজকে বৃশ্চিক রাশির যারা রয়েছেন, আজকে কিন্তু আপনাদের কাজের জন্য খুব ভালো দিন, নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য। তাই কাজের জন্য চেষ্টা করুন, দিনটিকে কোনোভাবেই নষ্ট করবেন না। আজকে আজকের দিনে, আজকের যে দিনটা, আজকের দিনটাতে যেসব কাজেরগুলো খবরগুলো পাবেন সেখানে অ্যাপ্লিকেশন করে রাখুন, অবশ্যই সফলতা কিন্তু পাবেন। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুব ভালো দিন আজকে। আজকের দিনটি আপনাদের আজকের দিন এবং রাত মজা আনন্দ সুখে ভরে উঠবে। খুব ভালো দিন আজকের জন্য। সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু দিন ভালো, খুব ভালো দিন রয়েছে। যেমন ইচ্ছা দিন কাটাতে পারবেন। এবং যারা প্রেম করতে চাইছেন আপনাদের জন্য কিন্তু দিন ভালো রয়েছে আজকে। আজকের দিনটা ভালো রয়েছে, আপনারাও প্রেমে পড়বেন। আজকে প্রপোজ করুন, কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্যের দিকটা একটু গণ্ডগোল রয়েছে, খেয়াল কিন্তু আপনাকে রাখতেই হবে। এবং আর্থিক দিকটা বলবো একটু গণ্ডগোল থাকছে, টাকা পয়সা বেশি খরচ করবেন না, একটু কঞ্জুস হতে শিখুন আজকের দিনে। আজকে ইনভেস্টমেন্ট, লটারি কাটা এগুলো থেকে দূরে থাকুন। আজকে কিন্তু কাউকে টাকা পয়সা ধার দেবেন না, সেভিংস করুন, আজকে নিজের কাছে ধরে রাখুন টাকাটা। তো আজকে বলবো যে পারিবারিক দিকটা মোটামুটি রয়েছে, আপনি মোটামুটি মধ্যম প্রকার দিন আজকে কাটাবেন। কর্মক্ষেত্রের দিন খুব একটা ভালো বলা যাচ্ছে না, একটু সাবধানে মিলেমিশে দিন কাটাতে হবে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন একদম খুব সুন্দর দিন আপনাদের আছে। বাড়িতে খুব সুন্দর দিন কাটবে আপনার স্ত্রীর সঙ্গে, একটা শ্রেষ্ঠ দিন অবশ্যই আপনারা কিন্তু আপনার জীবনের কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালীর রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু বিভিন্ন রকম রোগ ব্যাধি এগুলো কিন্তু আপনাকে একটু কষ্ট দিতে পারে। তো এগুলো থেকে দূরে থাকতে গেলে আপনাকে নিয়মিত শরীরচর্চা করতে হবে, নিজের শরীরকে ভালো রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে একটু নজর রাখতে হবে, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য আপনার কিন্তু ভালো হতে বাধ্য। আজকে কিন্তু বলবো আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে, লটারি কাটতে পারেন, আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন, দিন ভালো রয়েছে। আজ আপনার হাতে টাকা পয়সা থাকবে। পারিবারিক দিকটা বলবো খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন রয়েছে, কোনো অসুবিধা নেই। যারা বিবাহ মানে বিয়ে শাদী করতে চান আপনাদের জন্য বলবো আজ পারিবারিক দিকটা ভালো রয়েছে, কথাবার্তা বলতে পারেন, আজকে কিন্তু খুব ভালো দিন।
রয়েছে আজকে। যার যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনারাও দিন ভালো কাটাবেন। আজকে আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। কর্মক্ষেত্রের দিন কিন্তু একেবারে খারাপ, মাথা ঠান্ডা রাখতে হবে, ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, নিজের কাজের ভুল বেরোতে পারে আজকে, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন, মাথা ঠান্ডা রেখে কাজ করুন আজকে, যাতে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আর সুখ সম্ভোগের চরম সম্ভাবনা রয়েছে। আজ মিলেমিশে খুব শান্তিপূর্ণ একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনারা কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনাদের জন্য বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু দিন আপনার মোটামুটি ভালো রয়েছে, তবে একটু সাবধানে থাকতে হবে। কারো সঙ্গে হয়তো কর্মক্ষেত্র বা বন্ধুবান্ধবদের সঙ্গে একটু মতের মিল মতান্তর হওয়ার সম্ভাবনা কিন্তু, মতের মিল না হওয়া বা মতান্তর এগুলো সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এগুলো থেকে একটু দূরে থাকুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন। এমনি দিন কিন্তু মধ্যম প্রকার কর্মক্ষেত্রে। বাকি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিকটা ভালোই রয়েছে, তেমন চিন্তার কোনো কারণ নেই। তবে ইনভেস্টমেন্ট করলে একটু চিন্তাভাবনা করে করতে হবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আপনারা নিজের ইচ্ছা মতন দিন কাটাবেন, কোনো অসুবিধা নেই। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও প্রেমে বা প্রেম আসবে, আপনিও প্রেমে পড়বেন। দিন কিন্তু খুব ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আপনাদের, খুব সুন্দর দিন, আজকে পাগল করার দিন আপনাদের, দারুণ দিন আপনারা কিন্তু কাটাবেন। আপনারা দুজন মিলেমিশে খুব সুন্দর দিন কাটাবেন আজকে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। আজকে যেসব ভালো চেষ্টাগুলো আপনি করবেন, ভালো কাজের জন্য যে চেষ্টা করবেন, খুব সুন্দর কিন্তু আজকে আপনার সফলতা আসবে কর্মক্ষেত্রে। যেসব কাজের জন্য আপনি চেষ্টা করবেন অবশ্যই কিন্তু আপনার সফলতা আসবে কর্মক্ষেত্রে। দিন কিন্তু ভালো রয়েছে। তো আজকে বেকারদের জন্য বলবো দিন ভালো, কাজের জন্য চেষ্টা করুন। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন কাটবে আপনাদের, আপনাদের জীবনেও প্রেম আসবে এবং যারা প্রেম করছেন নিজের ইচ্ছা মতন কিন্তু দিন কাটাতে পারবেন। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে ভোগাবে না। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই কিন্তু আপনাদের রোগ মুক্তি ঘটবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন আপনাদের কাটবে। অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা শ্রেষ্ঠ দিন কিন্তু আজকে কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।